সে তড়িঘড়ি করে এসে দেখি যে কামারখন্দ হাসপাতালে নিয়ে গেছে না। ডাক্তার বললো যে আমরা এখানে চিকিৎসা দিতে পারবো না। ঘটনা ভোর রাতে আমি ফজরের নামাজ পড়ে আসলাম নিছি, ওরা বললো যে বয়লার ফেটে লোকজন আহত হয়েছে আর কি। সে তড়িঘড়ি করে এসে দেখি যে কামারখন্দ হাসপাতালে নিয়ে গেছে। হাসপাতালে যা দেখি যে এমার্জেন্সির অফিসের সামনে এক ভদ্রলোক পড়ে রয়েছে। তা আমি যা ওনার গাওটাও সাপটিলাম, সাপটাইরে দেখি যে ওনার অবস্থা ভালো না। ডাক্তার বললো যে আমরা এখানে চিকিৎসা দিতে পারবো না, আমরা ঢাকা Sirajganj এ নিয়ে যাওয়া লাগবে। তা আমি সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স ভাড়া করলাম, আমার লোকজনদের ভাড়া করে সঙ্গে সঙ্গে Sirajganj এ পাঠাইলাম। Sirajganj এ আলা বললো যে আমরা এখানে এই লোকের চিকিৎসা দিতে পারবো না, ঢাকা নিয়ে যেতে হবে। ওই যে প্রধানমন্ত্রীর কি হাসপাতাল, বাডেল ইউনিট হাসপাতাল, ওখানে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পথেই উনি ওখান থেকে মারা গেছে।